তো কয়েল জ্বালাইলে প্রতিদিন টাকা নষ্ট হইতেছে।
হুম।
প্রতিদিন যদি আপনি 20 টাকা নষ্ট করেন, মাসের শেষে অনেক টাকা নষ্ট হয়ে যায়।
আচ্ছা।
আর এই জিনিস একবার লাগাইবেন, এটা আপনাকে বছরের পর বছর, এটা কোনো স্বাস্থ্যের জন্য কোনো ঝুঁকি নাই।
এবং এটা সার্ভিস দিবে।
কয়েলের মধ্যে মারাত্মক ক্ষতিকারক অনেক কেমিক্যাল ব্যবহার করে, যেটার ধোঁয়া নাক মুখ দিয়ে গেলে বাচ্চাদের কিডনিতে সমস্যা হইতে পারে, বাচ্চাদের ক্যান্সারের ঝুঁকির সম্ভাবনা থাকে।
হুম। হুম।
তো এই জিনিস যদি আপনি লাগান, আপনার বাসায় মশা আসবো আর মরবো কোন রকমের। রুমের জন্য আলাদা আলাদা করে যদি কয়েল জ্বালাতে চান, আর এটা যদি আপনি রুমের মাঝখানে রাখেন অথবা আপনার রেস্টুরেন্টে লাগাইলেন মাঝখানে বা কিচেন রুমে লাগাইলেন, আপনি নিশ্চিন্ত থাকবেন, হাইজিনিক খাবার সরবরাহ করবেন, বাসায় বাচ্চা কাচ্চা নিয়ে সুস্থ সবল শরীর নিয়ে বসবাস করবেন, কোন রকম মশা ডিস্টার্ব করবেন না, নিশ্চিন্তে ঘুমাইবেন।
একটা স্বাস্থ্য ঝুঁকি থাকবে। হুম। ভাই ভাই কি করতেছেন, কি করতেছেন ভাইয়া?
ভাই মশা মারার যন্ত্র চেক করতেছি ভাই।
মশা মারার যন্ত্র?
ভাই রাতে মশার যন্ত্রণায় ঘুমাইতে পারি না, নিজেও ঘুমাইতে পারি না, বাচ্চা কাচ্চাও ঘুমাইতে পারে না, যার কারণে আমি এই মশা মারার যন্ত্র নিয়ে আসছি।
আচ্ছা। মশা মারার যন্ত্র নিয়ে আসছেন?
খালি লাগাইবেন আর মশা মরবো, লাগাইবেন আর মশা মরবো, আসবো আর মরবো, আসবো আর মরবো।
তো তাহলে কি কয়েল টয়েলের দিন শেষ?
কয়েল তো ভাই স্বাস্থ্যের জন্য মারাত্মক ঝুঁকি।
আচ্ছা।
তো কয়েল জ্বালাইলে প্রতিদিন টাকা নষ্ট হইতেছে।
হুম।
প্রতিদিন যদি আপনি 20 টাকা নষ্ট করেন, মাসের শেষে অনেক টাকা নষ্ট হয়ে যায়।
আচ্ছা।
আর এই জিনিস একবার লাগাইবেন, এটা আপনাকে বছরের পর বছর সার্ভিস দিবে এবং এটা কোনো স্বাস্থ্যের জন্য কোনো ঝুঁকি নাই।
আচ্ছা, আচ্ছা।
কয়েলের মধ্যে মারাত্মক ক্ষতিকারক অনেক কেমিক্যাল ব্যবহার করে, যেটার ধোঁয়া নাক মুখ দিয়ে গেলে বাচ্চাদের কিডনিতে সমস্যা হইতে পারে, বাচ্চাদের ক্যান্সারের ঝুঁকির সম্ভাবনা থাকে।
হুম। হুম।
তো এই জিনিস যদি আপনি লাগান, আপনার বাসায় মশা আসবো আর মরবো, কোনো রকমের স্বাস্থ্য ঝুঁকি থাকবে না।
আচ্ছা।
অনেকে আছে খামার থাকে, বড় বড় খামার, গরুর খামার, মুরগির খামার।
হুম, হুম।
ভাই মশার কামড়ে গরু মুরগি সব বিভিন্ন রোগে ভোগে, সেই মুরগিগুলো মারা যাওয়ার পরিস্থিতি তৈরি হয়।
অসুস্থ হয়ে পড়ে। আচ্ছা।
এই যন্ত্র লাগাইবেন আপনার খামারে, আপনি টেনশন ফ্রি ব্যবসা করবেন।
আচ্ছা, এখন তো শুধু এটা কি শুধু মশাই মরবে নাকি বিভিন্ন ধরনের পোকামাকড় এগুলো মরে যাবে?
এটা মশা মাছি কীট পতঙ্গ পোকামাকড় সব কিছুকে ওর নিজের দিকে আকর্ষণ করব, খালি ওগুলা পাগলের মতো ওর কাছে আসবো, আসলেই খালি শর্ট খেয়ে মরবো এবং আপনি নিশ্চিন্ত থাকবেন।
হ্যাঁ। হ্যাঁ। আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
কোন রকমের রোগ জীবাণু, ডেঙ্গু, এডিস মশা, আপনি জানেন এখন শীতকাল চলতেছে, শীতকাল চলে আসছে, শীতকালে কিন্তু প্রচুর মশা থাকে।
ওকে। হ্যাঁ, হ্যাঁ। হুম, হুম।
ঢাকা শহরের বিভিন্ন এলাকা আছে যেখানে, বা দেশের বিভিন্ন এলাকা থাকে যেখানে একটু ঘিঞ্জি এলাকা, যেখানে একটু মশার পরিমাণ বেশি।
হুম, হুম।
আর এখন তো অনেক ভালো ভালো হাই সোসাইটির জায়গাতেও কিন্তু মশার পরিমাণ বেড়ে গেছে।
হুম, হুম।
সো আপনি যদি এই ডিভাইস লাগান, সেক্ষেত্রে কিন্তু আপনি মশা থেকে একদম মুক্ত থাকবেন।
আচ্ছা।
আবার অনেকে আছে খাবারের দোকানের ব্যবসা করেন, মাছির যন্ত্রণায় আপনার দোকানে ভালো কাস্টমার আসে না, কারণ কাস্টমার যখন দেখে যে খাবারের মধ্যে মাছি পড়ছে, তখন কিন্তু কাস্টমার আপনার দোকান থেকে চলে যাবে।
হুম। আচ্ছা, আচ্ছা। আসতে চায় না। হুম, হুম।
আপনি যদি ভালো কাস্টমার আকর্ষণ করতে চান, অবশ্যই আপনার দোকানে এরকম একটা মশা মারার, মাছি মারার এরকম একটা ডিভাইস লাগাই নেবেন, পেস্ট কিলার।
হুম।
এগুলা কিন্তু ডিজিটাল পেস্ট কিলার এবং এটি কিন্তু এলইডি লাইট, এটা কিন্তু লং টাইম সার্ভিস দেয় এবং এটি খুব কম বিদ্যুৎ খরচ করে।
হুম। আচ্ছা, আচ্ছা। আচ্ছা, আচ্ছা।
সারা মাস চালাইবেন, হয়তো 20 টাকা 30 টাকার বিদ্যুৎ খরচ হইব, আপনি নিশ্চিন্ত থাকবেন। কয়েল জ্বালালে কিন্তু আপনার অনেক টাকা খরচ হয়ে যাবে মাসে।
আচ্ছা। হুম, হুম, হুম।
প্রত্যেকটা রুমের জন্য আলাদা আলাদা করে যদি কয়েল জ্বালাতে চান, আর এটা যদি আপনি রুমের মাঝখানে রাখেন অথবা আপনার রেস্টুরেন্টে লাগাইলেন মাঝখানে বা কিচেন রুমে লাগাইলেন, আপনি নিশ্চিন্ত থাকবেন, হাইজিনিক খাবার সরবরাহ করবেন, বাসায় বাচ্চা কাচ্চা নিয়ে সুস্থ সবল শরীর নিয়ে বসবাস করবেন, কোন রকম মশা ডিস্টার্ব করবেন না, নিশ্চিন্তে ঘুমাইবেন।
হুম। আপনার হাতেরটা কত ইঞ্চি এটা?
এইটা হলো 18 ইঞ্চি, আর আমার সামনে আরেকটা দেখতেছেন এটা হলো 12 ইঞ্চি।
আচ্ছা। এগুলো হচ্ছে ১২ ইঞ্চি না?
এটা 12 ইঞ্চি, এটা আরো 18 ইঞ্চি, এবং আরো একটা সাইজ আমাদের কাছে আছে সেটা হলো 24 ইঞ্চি, আরো বড়, এটা চাইতেও আরো বড়।
আরো বড় ২৪ ইঞ্চি? আচ্ছা, আচ্ছা।
এবং যার যেটা প্রয়োজন, যদি আপনার ছোট জায়গা হয় আপনি 12 ইঞ্চি নিতে পারেন, মিডিয়াম জায়গা হলে আপনি 18 ইঞ্চি নিতে পারেন, আপনার জায়গাটা যদি বড় হয় সেক্ষেত্রে আপনি 24 ইঞ্চিও নিতে পারেন।
আচ্ছা, মানে এইটারই একটু বড় সাইজ হচ্ছে ২৪ ইঞ্চি।
এইটার বড় সাইজ হলো 24 ইঞ্চি।
আচ্ছা, আচ্ছা।
আপনার যেটা প্রয়োজন আপনি সেটা আমাদের কাছ থেকে নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা। এইটা কিনতে কত টাকা লাগবে আবার?
এইটা কিনতে কিন্তু খুব বেশি টাকা লাগবে না।
আচ্ছা।
ধরেন আপনি প্রতিদিন যদি 20 টাকার কয়েল জ্বালান, আপনার মাসে 600 টাকা লাগে।
হুম। ৳৬০০, হ্যাঁ।
আপনি এই ডিভাইসটা কিনবেন 1990 টাকা দিয়া, একবার ইনভেস্টমেন্ট, এরপরে বছরের পর বছর সার্ভিস।
হ্যাঁ। আচ্ছা, আচ্ছা।
মাত্র 3 মাসের কয়েলের খরচ দিয়ে আপনি একটা ডিভাইস কিনে ফেলবেন, একদম বছরের পর বছর ধরে আপনি একটা সার্ভিস পেতে থাকবেন।
এটা কেনা হয়ে যাবে।
এবং কয়েলে তো আপনার টাকার পাশাপাশি স্বাস্থ্য ঝুঁকি থাকে, এটাতে কিন্তু কোনো স্বাস্থ্য ঝুঁকি নাই।
ওকে। ও আচ্ছা, ৳১৯৯০।
1990 টাকা এটা, হ্যাঁ। আর এটা হলো 2450 টাকা, 18 ইঞ্চি সাইজ।
হ্যাঁ।
আর এটার বড় যেটা আছে 24 ইঞ্চি, সেটা নিতে পারবেন মাত্র 2790 টাকা।
হুম। আচ্ছা।
আর যে এটা কিন্তু চিপ রেট, আপনারা চাইলে যাচাই বাছাই করতে পারেন, কোনো সমস্যা নাই, এবং চিপ রেটে পাচ্ছেন। এবং এইগুলোর কিন্তু 6 মাসের ওয়ারেন্টি পাবেন আপনারা, 6 মাসের ওয়ারেন্টি পাবেন,
আচ্ছা, প্রত্যেকটার সাথে ৬ মাসের কিন্তু ওয়ারেন্টি আছে। হ্যাঁ? যেকোনো সমস্যা হলে আপনারা কিন্তু ওয়ারেন্টি সার্ভিসটা নিতে পারবেন।
সার্ভিস নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
হ্যাঁ, এখন বিশেষ করে যারা আসলে ঢাকার ভিতরে এবং ঢাকার বাইরে মশা বা বিভিন্ন পোকামাকড়ের সমস্যায় ভুগছেন, তাদের জন্য আদর্শ একটি ডিভাইস এবং খুবই স্মার্ট ডিভাইস আপনারা কিন্তু কালেক্ট করতে পারেন। এগুলো ঢাকার বাইরে কি হোম ডেলিভারি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দেয়া যাবে?
এটা আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে দিয়ে থাকি, ক্যাশ অন ডেলিভারিতে দিয়ে থাকি।
ক্যাশ অন ডেলিভারিতে?
শুধু আপনি পাঠানোর খরচ যেটা 150 টাকা, এটা আপনি বিকাশে বা নগদে পাঠাবেন, বাকি টাকা মালের টাকা আপনি হাতে পাবেন, দেখবেন, চেক করবেন, তারপরে টাকা কুরিয়ারের ডেলিভারি ম্যানের কাছে দিয়ে দিবেন, কোনো সমস্যা নাই।
হুম। ওকে। আচ্ছা, আমরা প্রাইসগুলো আরেকবার দিই। যদি ১২ ইঞ্চির প্রাইসটা আসি, ১২ ইঞ্চি প্রাইস কত আসতেছে?
1990 টাকা।
৳১৯৯০।
জি,
এবং এই যে যেটা আপনি নিজে ব্যবহার করতেছেন
এটা 18 ইঞ্চি, এটার দাম হলো 2450 টাকা,
৳২৪৫০ এবং যেটা ২৪ ইঞ্চি
সেটা পড়বে 2790 টাকা।
৳২৭৯০ এবং প্রতিটার সাথে হচ্ছে 6 মান্থ অফিসিয়াল ওয়ারেন্টি।
জি, ওয়ারেন্টি থাকবে।
ওকে। তো দেখেন এগুলো ঢাকা এবং ঢাকার বাইরে কিন্তু আপনারা বলা চলে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। হ্যাঁ, আর এগুলো কিন্তু আপনারা চাইলে সরাসরি অফিসেও চলে আসতে পারবেন। আপনাদের অ্যাড্রেসটা একটু দিয়ে দেন।
আচ্ছা, আমাদের অ্যাড্রেস হলো ঢাকা মিরপুর 10, মিরপুর 10 নম্বর মেট্রো রেলের স্টেশনে এসে নামবেন যে কোনো জায়গা থেকে।
নামার পরে আপনি আমাদেরকে ফোন দিবেন, আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে বা ডেসক্রিপশন বক্সে আমাদের নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করবেন, আমরা আপনাকে রিসিভ করব এবং আপনি যেইটা নিতে চান আপনি দেখে চেক করে নিয়ে যেতে পারবেন, কোনো সমস্যা নেই।
Okay, thank you so much. Next ভিডিওতে আবার দেখা হচ্ছে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।